একুশ আমার হৃদয় জুড়ে, একুশ আমার ভালোবাসা, একুশ এলো একুশ এলে স্বপ্ন দেখি, একুশ প্রাণের ভাষা, একুশ আমার মাতৃভূমি, একুশ জননী, একুশ সে তো রক্ত স্নাত, একুশ ভুলিনি, একুশ আমার আকাশ ভরা, একুশ ঘরে ঘরে, একুশ ডাকে ফাগুন রঙে, একুশ রোদ্দুরে, একুশ আমার বাউল সুরে, একুশ ভাটিয়ালি, একুশ হাসে সর্ষে ফুলে, একুশ বাঙালি, একুশ এখন চোরাস্রোতে, একুশ আমার শ্বাস, একুশ তলে নতুন দাবি, একুশ বারো মাস। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার পর আমার এই অখণ্ড ভারতবর্ষ তিনটে খণ্ডে খণ্ডিত হলো: পশ্চিম পাকিস্তান, ভারতবর্ষ, পূর্ব পাকিস্তান। আমাদের যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, ভারতবর্ষের অবিভক্ত ভারতবর্ষের যারা স্বপ্ন দেখেছিলেন স্বাধীনতা, তারা কিন্তু অখণ্ড ভারতবর্ষের স্বাধীনতা দেখেছিলেন এবং অখণ্ড ভারতবর্ষ তারা ভেবেছিলেন এবং এই ভারতবর্ষটাকে অখণ্ডভাবেই চেয়েছিলেন। এবং এই ভারতবর্ষ বিভিন্ন ধরনের সংস্কৃতি, বিভিন্ন আঞ্চলিক ভাষা, বিভিন্ন আঞ্চলিক মানুষ, বিভিন্ন সংস্কৃতিতে বিশ্বাসী মানুষ আমার এই ভারতবর্ষে একটা মহামিলন এর অবস্থানে একটা সর্বে সবার সংস্কৃতিকে একত্রিত করে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন এবং ভারতবর্ষের সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ ছিল। কিন্তু ব্রিটিশ সরকার এবং আমাদের দেশের কিছু রাষ্ট্রনায়ক তাদের নিজস্ব মতামতকে নিজেদের স্বার্থে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ভারতবর্ষকে বিভক্ত করবার তারা হয়তোবা সদিচ্ছা প্রকাশ করেছিল এবং ইতিহাসও সেই নির্ণয়কে সেই ধরনের কথাবার্তাই বলে। আমার ভারতবর্ষের পূর্ববঙ্গ হচ্ছে বাংলাদেশ আর পশ্চিমবাংলা, এই দুই বাংলার মানুষের মাতৃভাষা ছিল বাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে বিভিন্ন ভাষা আছে। সাউথ ইন্ডিয়ায় সাউথ ইন্ডিয়ান ভাষা আলাদা, নর্থ ইন্ডিয়ার ভাষা আলাদা, ইস্ট ইন্ডিয়ার ভাষা আলাদা। তেমনিভাবে আমার যে ভারতবর্ষের পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলার ভাষা, মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা। ভারতবর্ষ যখন ভাগ হয়ে গেল, পশ্চিম পাকিস্তান থেকে যখন পূর্ব পাকিস্তানকে শাসন করা হয়, ভাষাগত সমস্যা একটা বিরাট সমস্যা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। আর শাসক কোনোদিনও চায় না যে জনগণ তার প্রতিবাদ চরিত্র, তার চাহিদা সরকারের কাছে, রাষ্ট্র নায়কদের কাছে দাবি আদায়ের জন্য তারা একত্রিতভাবে স্বেচ্ছায় কথা বলুক।
কারণ কোন দেশ পরিচালনার ক্ষেত্রে তাদের স্বার্থ, কায়েমি স্বার্থকে যারা নিজেদেরকে এবং পুঁজিবাদকে এবং বড়লোকের জোরদার জমিদারদের স্বার্থে যদি কোনো সরকার পরিচালিত হয়, সেই সরকার কোনোদিনও চায় না গরিব মানুষের অধিকার পরিস্থিত হোক। আর আমাদের এই দুই বাংলায় যারা পিছিয়ে পড়া মানুষ ছিল, তারা হিন্দু মুসলমান দুই সম্প্রদায় ছিল। এক শ্রেণীর বড় একটা যারা নিজেদেরকে হিন্দু বলে, মতুয়া বলে, তাদের একটা শ্রেণী, আর মুসলিম একটা শ্রেণী। যারা ভারতবর্ষ সেই আমলেও যা কৃষি নির্ভর, সেই কৃষির পরে নির্ভর করেছিল, তাদের যে চাহিদা সেটা পালন, সেই চাহিদা যাতে তারা দাবি আদায়ের মাধ্যমে যাতে রাষ্ট্রের বিরুদ্ধে চোখ না তুলতে পারে, সেই জন্য তাকে ভাষার অধিকার থেকে ভাষাগতভাবে তাদেরকে যদি পিছিয়ে রাখা যায়, তাহলে পরে তারা যে আন্দোলন করবে সেই আন্দোলন দানা বাঁধবে না। কারণ বাংলার মানুষ বাংলায় প্রতিবাদের ভাষায়, বাংলার যদি সরকারি ভাষা বাংলা থাকে, তাহলে তারা সঠিকভাবে যোগ্য ভূমিকা নিয়ে হয়তোবা ওই পূর্ব পাকিস্তানের যে শাসক শ্রেণী ছিল উনিশশো সাতচল্লিশের পর তাদের বিরুদ্ধে গর্জে উঠতে পারত। সেই জন্যই প্রথমেই এই তারা উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্না যখন বলল পূর্ব পাকিস্তানের ভাষা হবে উর্দু, এবং পরবর্তী কালে উনিশশো বাহান্ন সালেও যখন নিজামুদ্দিন বললেন যে বাংলার ভাষা হবে উর্দু, তখন পূর্ববঙ্গের যে সমস্ত যুব সমাজ, শিক্ষিত সমাজ, তারা বুঝেছিলেন এটা হচ্ছে আমাদের পরে চাপিয়ে দেওয়া ভাষা। এই ভাষায় যদি আমাদের রাষ্ট্রভাষা হয়, তাহলে আমার যে মায়ের ভাষার যে আমি যে প্রতিবাদী কণ্ঠ, আমার যে চাহিদা, আমার যে শিল্প, আমার যে সংস্কৃতি, আমার যে প্রতিদানকার যে দাবি আদায়ের যে সহজাত ভাষা, সেই ভাষা যদি আমাদের কাছ থেকে কেড়ে নেয়, তাহলে আমরা আমাদের যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রনায়কদের কাছ থেকে আমার দাবি আমরা আদায় করতে পারবো না। তাই আমরা আমাদের ভাষাকে ফিরিয়ে দাও, আমরা কোনো মতেই আমরা ভাষা আমার পা চাপিয়ে দেওয়া উর্দু ভাষা আমরা নেব না, উর্দু ভাষা আমরা মানব না। আমাদের মাতৃভাষা বাংলা, এই বাংলাকে বাংলা ভাষাই হবে আমার রাষ্ট্রভাষা। এই রাষ্ট্রভাষার নিরিখে সারা বাংলা জুড়ে উত্তাল আন্দোলন, যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল বাংলার প্রতিটি গ্রাম থেকে গ্রামান্তরে, যে বাংলা ভাষায় আমাকে চাই, বাংলা ভাষা হবে রাষ্ট্রভাষা। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি নিজামুদ্দিন ঘোষণা করলেন রাষ্ট্র ভাষা হবে উর্দু। সেই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় দাবানলের মতো যুব সমাজটা এক আন্দোলন ছড়িয়ে দিতে পেরেছিল। বাংলা ভাষাকে রক্ষার যে আন্দোলন যে যেখান থেকে সৃষ্টি হয়েছে ekushe February আজকের ভাষা দিবস, সেই যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি সহ ওই ঢাকা এলাকার যারা ছাত্র সমাজ, যুব সমাজ, তারা একত্রিত হলো। একত্রিত হয়ে তারা বলল যে আমরা আমাদের রাষ্ট্রভাষা বাংলা চাই। তারা পথে নামার কথা ঘোষণা করলো এবং তারা হরতাল ডাকলো ekushe February. সেই সময় দাঁড়িয়ে বাংলার যে পূর্ববঙ্গের রাষ্ট্র যারা পরিচালনা করত, সেই সময় দাঁড়িয়ে সেদিনকে তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করলো। সভা সমিতি এই সমস্ত সব বন্ধ করে দিল। এই সভা সমিতি যখন বন্ধ হলো, কিন্তু বাংলার যুব সমাজ হেরে যাওয়ার পারত না। বাংলার যুব সমাজ তাদের ভাষার অধিকার তারা প্রতিষ্ঠা করবেই, এই কথাকে সামনে রেখে, এই উদ্দেশ্যকে সামনে রেখে তারা একত্রিত হয়ে তারা জড়ো হলো। বাংলা বাংলাদেশের ঢাকা শহরে জড়ো হয়ে তারা বিদ্রোহ ঘোষণা করলো এবং বিদ্রোহ ঘোষণার জন্য তারা একশো চুয়াল্লিশ ধারা যখন ভাঙছে, ভেঙে দিয়ে তারা যখন মিছিল তারা নিয়ে এগিয়ে যাবে বলে সিদ্ধান্ত নিচ্ছে, তখন সেই সময়কার পুলিশ পুলিশ তাদের পরে কাঁদানে গ্যাস ছুড়লো, কাঁদানে গ্যাস ছুড়লো এবং তারা তখন ছাত্র সমাজ যখন উদ্ভ্রান্তের মতো ছুটোছুটি করছে, তখনকার পুলিশ, সেই ব্রিটিশ শাসনের যে পুলিশের যে কায়দা, আজকের দিনে দাঁড়িয়েও একই কায়দা চলছে, আমাদের পশ্চিমবাংলাতেও একই কায়দা চলছে। সেই পুলিশের সেই সেই পুলিশের নির্যাতন সেদিনকে ঢাকা শহরের মধ্যে দাঁড়িয়ে যুব সমাজের পরে পুলিশের বুলেট এক একটা যুব সমাজের বুকে পর ওপর করে দিল। ঢাকার পিচের রাস্তা লাল হয়ে গেল রক্তে। সেখানে দাঁড়িয়েই তারা শপথ নিয়েছিল যে আমরা বাংলা ভাষা চাই। সেই পুলিশের গুলিকে গুলি খাওয়ার পরেও তারা পল্টন ময়দানে তারা শহীদ বেদি তৈরি করেছিল। সেই শহীদ বেদিতে তৈরি করে তারা বলেছিল যে আমরা চাই আমাদের ভাষা রাষ্ট্রভাষা থাকবে বাংলা ভাষা। তাই বাংলা ভাষা ekushe February এই যে দিন, সেই দিনকে আমরা আজকে মর্যাদার মর্যাদার সাথে পালন করব, শুধু ভাষার জন্য না। সেদিনকের যে ভাষা আমাদেরকে দিয়েছিল, প্রতিবাদ করতে শিখিয়েছিল, সেই ভাষা আমাদেরকে শিখিয়েছিল যে অধিকার আদায়ের ভাষা, আমাদের অধিকার আদায় করার জন্য যে ভাষা, সেই ভাষা সেদিনকে আমরা চেয়েছিলাম। সেদিনকের ভাষার কি চাহিদা ছিল, কেন আমরা ekushe February? সেই জন্যই আমাদের এখানকার এক কবি অলোক বিশ্বাস লিখছেন, একুশ আমার হৃদয় জুড়ে, একুশ আমার ভালোবাসা, একুশ এলো একুশ এলে স্বপ্ন দেখি, একুশ প্রাণের ভাষা, একুশ আমার মাতৃভূমি, একুশ জননী, একুশ সে তো রক্ত স্নাত, একুশ ভুলিনি, একুশ আমার আকাশ ভরা, একুশ ঘরে ঘরে, একুশ ডাকে ফাগুন রঙে, একুশ রোদ্দুরে, একুশ আমার বাউল সুরে, একুশ ভাটিয়ালি, একুশ হাসে সর্ষে ফুলে, একুশ বাঙালি, একুশ এখন চোরাস্রোতে, একুশ আমার শ্বাস, একুশ তলে নতুন দাবি, একুশ বারো মাস। আর একুশ বারো মাস কারণ হচ্ছে আমরা যে কথাটায় মাকে সকালবেলা উঠে দেখি, মা, বোন, ভাই, যে ভাষায় আমরা প্রতিদিন এক কাট আড্ডা মারি, গল্প করি, পড়াশোনা করি, যে ভাষার মাধ্যমে আমরা একে অপরকে সম্বোধন করি, যদি আপনাকে বলা হয় যে আপনি এটা ইংরাজিতে বলবেন, তবে তাহলে কিন্তু আগে আপনাকে বাংলায় ভাবতে হবে কথাটা কি বলবো, আগে বাংলায় ভেবে নিয়ে তারপরে সেটাকে ইংরাজিতে অনুবাদ করে আপনাকে বলতে হয়। আর আপনি যদি বাংলা ভাষার মাধ্যমে সমস্ত কিছু বলতে পারেন, তাহলে আপনি সরাসরি বলতে পারবেন, আপনার মধ্যে কোনো জড়তা থাকবে না। তাই আমরা বলছি শুধু এই আন্তঃভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজকের যে সংগঠন, আজকে মাতৃভাষা দিবস পালন করার কেন গতি হয়েছে? গতি হয়েছে একটা কারণে, শুধু বাংলা ভাষা বাঁচানোর জন্য না, শুধু বাংলা ভাষায় আমার ভাষা বাঁচবে সেই জন্য না, সারা বিশ্বে দাঁড়িয়ে যেখানে যার মাতৃভাষা আসুক সেই মাতৃভাষায় বেঁচে থাকুক। কারণ আমার মা যদি বেঁচে থাকে, অন্যের মা যাতে বেঁচে থাকে, সেই চেষ্টাটাও আমাদের করা উচিত। আমরা কারুর ভাষা কেড়ে নিতে আসিনি, আমরা কারুর ভাষা বন্ধ করবার জন্য আসিনি। আমরা চাই আমাদের মাতৃভাষা যেমন ভাবে সমৃদ্ধ হবে, তেমনিভাবে অপরের ভাষাও, অন্য যারা হিন্দি ভাষী তারাও তাদের মাতৃভাষাকে ভালোবাসুক, সাঁওতাল সাঁওতালি ভাষাকেও ভালোবাসুক, এবং যারা সাউথ ইন্ডিয়ায় আছেন তারা তাদের মতো ভালোবাসুক। ভাষা যদি আমরা ভাষাকে না ভালোবাসতে পারি, ভাষাকে যদি না বাঁচাতে পারি, তাহলে পরে আজকের দিনের যে সংকট, এই সংকট কিন্তু ভাষার মাধ্যমে আমি বলবার চেষ্টা করছি, আগামী দিনে আমাদের ভাষাকে ভুলিয়ে দেওয়ার চক্রান্ত একটা হচ্ছে। চারিদিকে হিন্দি ভাষার একটা চাপ দিয়ে রাষ্ট্রীয় ভাষা, আমাদের যে ভাষা, সেই ভাষাকেও ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। আপনারা হিন্দি ভাষা শিখুন, হিন্দি ভাষা জানুন, কোনো অসুবিধা নেই। আপনি ইংরাজি ভাষা জানুন, ইংরেজি শিখুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা বাংলাটা ভুলতে চাই না। বাংলা ভাষাকে আমাদের বাঁচাতেই হবে। এই বাংলা ভাষার যে সংস্কৃতি, বাংলা ভাষার যে সংস্কৃতি, এই সংস্কৃতি আমরা নইলে ভুলে যাব। আমরা এই যে ভাষার যে আন্দোলন, এই ভাষা আন্দোলনের যে আমাদের যে ফুরফুরা শরীফ হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে, তাই তো ভাই? হুগলি ডিস্ট্রিক্টে। আর এই হুগলি ডিস্ট্রিক্টের একজন ভাষা শহীদ ছিলেন, তার নাম শফিউর রহমান। উনিশশো বাহান্ন সালে ওনার বাড়ি হচ্ছে কোন্নগরে বাড়ি, কোন্নগরে বাড়ি শফিউর রহমান। ঢাকার রাজপথে সেদিনকে তিনি রক্ত দিয়েছিলেন, তিনি শহীদ হয়েছিলেন। তার বাড়ি ছিল উনিশশো আটচল্লিশ সালে তারা চলে গেছিল বাংলাদেশে, কিন্তু আমাদের এই বঙ্গের ছেলে সে, তার বাড়ি হচ্ছে কোন্নগরে। এই কোন্নগরে শফিউর রহমান উনিশশো সাতচল্লিশ সালে বাংলা দেশ ভাগ হওয়ার পরে চলে যায়, কিন্তু ভাষা আন্দোলনে উনিশশো বায়ান্ন সালে তিনি কিন্তু শহীদ হন বাংলাদেশে, আমাদের এই ভাষাকে বাঁচানোর জন্য, এই ভাষাকে রক্ষা করবার জন্য। সেই দায় খানিকটা আমি এই সংগঠন যারা পরিচালনা করছেন তাদের কাছে রাখবো। এই শফিউর রহমানের শুধু ওখানে আমি খোঁজ নিয়ে জেনেছি একটা স্মারক মাত্র করা আছে, সেই বাড়িটা যাতে সংরক্ষণ হয়, তাকে যাতে শহীদের মর্যাদা দিয়ে আমরাও তাকে স্মরণ করতে পারি, এই দায়িত্ব আপনারা একটু নেবেন, আমরা আপনাদের সাথে থাকবো। কারণ ভাষা শহীদ আমার এই হুগলির ছেলে, তাকে আমরা যাতে স্মরণ করতে পারি, তাকে যেন আমরা একটু ইতিহাসের নিরিখে দেখতে পারি, সেই ব্যবস্থাটা আপনাদের কাছে করবার আমি এই মাইকের মাধ্যমে আবেদন রাখছি। আমরা যেমন বাংলা ভাষা, বাংলা ভাষা সাহিত্য সংস্কৃতিতে যেমন একটা জায়গায় নিয়ে গেছে রবীন্দ্রনাথ, নজরুল এরা, তেমনি ভাবে উর্দু, উর্দু একটা ভালো সাহিত্য, যে সাহিত্য সারা বিশ্বে একটা উর্দু ভাষাকে বিশেষ জায়গা দিয়েছে। তার মধ্যে আপনি শ্রেষ্ঠ একজন কবি, সেই কবি হচ্ছে মির্জা গালিব, উর্দু ভাষার কবি, যাকে বিভিন্ন ভাষা নিয়ে যারা রিসার্চ করেন, যারা ভাষা নিয়ে গবেষণা করেন, তারা বলছেন রবীন্দ্রনাথকে যদি রবীন্দ্রনাথ থেকেও তাকে আরো বেশিভাবে আরো বড় জায়গা দেওয়ার প্রয়োজন বলে মনে করছেন যারা ভাষা নিয়ে গবেষণা করছেন, তারা বলছেন মির্জা গালিব উর্দু ভাষায় সেরা কবি, মোগল সম্রাট বাহাদুর শাহের সভাকবি ছিলেন। তিনি হচ্ছে একজন বিশ্ববিখ্যাত কবি মির্জা গালিব। আমরা বলছি সেই সাহিত্য আমরা পড়ব, সেই সাহিত্য আমরা জানবো। আমরা রবীন্দ্রনাথকে যেমন জানবো, নজরুলকে যেমন জানবো, তেমনি উর্দু বলে আমরা তাকে সরিয়ে দেব না, কিন্তু উর্দুর যে সাহিত্য, সে ফরাসি যে সাহিত্য, সেই সাহিত্যকেও আমরা গুরুত্ব দেব। আমরা মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মানে আমরা বলবার চেষ্টা করছি যে প্রত্যেকটা ভাষার সমান মর্যাদা দিয়ে আমরা দেখব। আমরা আমাদের কবি, আপনারা যাকে রাজনৈতিক নেতা হিসাবে জানেন, গোলাম নবী আজাদ, কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিলেন। উনি উর্দু ভাষায় ওনার সাহিত্য চর্চা পৃথিবীর ইতিহাসে জায়গা পেয়েছে। আমরা তাকে সেইভাবে তুলে ধরবার চেষ্টা করিনি। তিনি যেমন উর্দু ভাষায় সাহিত্য রচনা করেছেন, উর্দু ভাষাকে তিনি ভালোবাসেন এবং উর্দু ভাষা নিয়ে তিনি কাজ করছেন, কিন্তু আমরা তাকে কেউ কেউ তাকে খুব একটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি না। তার একটা কারণ, তিনি নিজে উর্দু ভাষী হয়ে এবং কাশ্মীরে রাষ্ট্রভাষা উর্দু হওয়ার পরেও উনি কেন ইংরাজি ভাষায় শপথ নিয়েছিলেন, এটা নিয়ে আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন আছে। কিন্তু আমরা যারা ভাষাপ্রেমী, ভাষাকে যারা ভালোবাসি, তাদের উচিত এই যে যারা উর্দু ভাষাকে নিয়েও বিভিন্ন সাহিত্য চর্চা করেছেন তাদেরকেও গুরুত্ব দেওয়া। তাদের ভাষা, তাদের যে সাহিত্য শিল্প কর্ম, তা সেই ভাষাকে আমরা রূপান্তর করে, আমরা যদি বাংলায় রূপান্তর করে আমরা আমাদের জনমানসে রাখতে পারি, তাহলে আমরা অনেকভাবে সমৃদ্ধ হতে পারি। এই কাজ আমাদের করতে হবে। আমরা শুধু বাংলা ভাষাকে সমৃদ্ধ করতে গেলে পরে সারা পৃথিবীতে যে সমস্ত ভাষায় বড় বড় সাহিত্য রচনা হয়েছে, সেই সব সাহিত্যকে আমরা আমাদের ভাষা বাংলা ভাষায় রূপান্তরিত করে আমরা তাতে সমৃদ্ধ করব আমাদের বাংলা ভাষাকে। এ কাজ আমাদের যারা যুব সমাজ এখানে যারা এসছি, তাদেরকে আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সেই দায়িত্ব আমরা নেওয়ার কথা অনুরোধ করছি। এই যে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন মানে হচ্ছে যে ভাষা আন্দোলন একটা দেশের স্বাধীনতা আন্দোলনে রূপান্তরিত হলো। বাংলা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলনের বীজ বপন করে কিন্তু এই বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলন ভাষা আন্দোলন যখন সফল হলো, ভাষা আন্দোলন যখন বুঝতে পারলো যে রাষ্ট্রভাষা বাংলা করা যায়, তাহলে আমাদের বাংলা দেশকে আমরা আমাদের মতো, আমাদের ভাষা যেমন হবে, আমরা আমাদের মতন আমাদের যে অধিকার প্রতিষ্ঠাতা, আমাদের প্রতিদিনকার যে সমস্যা, সেই সমস্যা বাইরে থেকে পশ্চিম পাকিস্তান থেকে একজন রাষ্ট্রনায়ক পরিচালনা করবে, এটা হতে পারে না। আর এটা হতে পারে না তারা বুঝতে পারলো যখন তারা পশ্চিমী রাষ্ট্রনায়কদের কাছ থেকে তারা যখন ভাষার অধিকারটা আদায় করতে পারলো, তাদের মনে একটা আত্মবিশ্বাস জন্মালো। সেই আত্মবিশ্বাসই আগা তাদেরকে জন্ম দিল একটা স্বাধীন দেশের স্বপ্ন দেখা। তাই বলছি, একটা দেশের একটা ভাষা আন্দোলন একটা স্বাধীন দেশের স্বপ্ন দেখায়, তাহলে পরে ভাষার গুরুত্বটা ভাষার গুরুত্বটা কোথায়? ভাষা আন্দোলন একটা দেশের স্বাধীনতা আন্দোলনকে নাড়িয়ে দিচ্ছে, সারা পৃথিবীকে নাড়িয়ে দিল। এই নাড়িয়ে দেওয়ার ফলে যে অধিকার প্রতিষ্ঠাতা হলো, সেই অধিকার প্রতিষ্ঠাতা হওয়ার পরে ভারতবর্ষের সহযোগিতায় এবং বাংলাদেশের যুব সমাজের দুর্বার আন্দোলনে উনিশশো একাত্তরের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলন সর্বাত্মক রূপ পেল এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ তৈরি হলো। এই যে একটা দেশের যে আমূল পরিবর্তন, চিন্তা চেতনার যে পরিবর্তন, কিসে কি করে সম্ভব হলো? সেটা হচ্ছে ভাষা আন্দোলনের দ্বারা সম্ভব হলো। আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনার ভাষা যদি কেড়ে নেওয়া হয়, আপনার ভাষাকে যদি স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হয় হুম চেষ্টা করা হয়, তাহলে পরে আগামী দিনে আমাদের সংকটের মধ্যে পড়তে হবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আমার ব্যক্তিগতভাবে আবেদন যে আগামী যে প্রজন্ম, এই প্রজন্মকে যারা বলছে যে বাংলা মিডিয়াম বাদ দিয়ে ইংলিশ মিডিয়ামে নিয়ে যাওয়ার জন্য এবং ইংরাজি মাধ্যম স্কুলগুলো যথেষ্ট বিজ্ঞাপন দিচ্ছে, সেই সঙ্গে আমরা কিন্তু আমাদের যে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোকে, আমাদের যে নিজস্ব ভাষার যে স্কুলগুলোকে, সেই স্কুলগুলোকে ক্রমান্বয়ে বন্ধ করবার একটা অপচেষ্টা হচ্ছে এবং সেই ধরনের বিল এবং নতুন যে শিক্ষা আইন কেন্দ্র সরকার চালু করছে, আগামী দিনে একটা সংকটের জায়গায় চলে আসছে। আমরা এমন একটা সমাজ, আমার ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করব আর আমার মেয়ে বিয়ে দেওয়ার জন্য আমি সরকারি স্কুলের শিক্ষক খুঁজবো, এই সমাজে আমরা বিচরণ করছি। তাই আমরা চাই যে আগামী দিনে বাংলা ভাষাকে গুরুত্ব দিয়ে বাংলাকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাংলা ভাষা যাতে অক্ষুণ্ণ থাকে। আন্তর্জাতিক আজকের ভাষা দিবসে আমরা সবাই সেই শপথ নেব, আমার ভাষাকে আমরা যেমন রক্ষা করব, তেমনিভাবে পাশাপাশি অন্যের ভাষাকেও আমরা মর্যাদা দেব এবং এই ভাষা দিবসে কে সামনে রেখে আমাদের যা আমাদের যা আমার অধিকার, সেই অধিকার আমরা প্রতিষ্ঠা করব। এই কথা বলে সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।